আজকাল যদি কাউকে জিজ্ঞাসা করা হয় যে আপনার সবচেয়ে পছন্দের খাবার কি, তাহলে অধিকাংশ মানুষই এক কথায় জবাব দেন বিরিয়ানি। অনেকে হয়তো মনে মনে একথাও ভাবেন যে মুখের স্বাদে লোভে পড়ে মাঝে মধ্যেই বিরিয়ানি তো খাচ্ছি, কিন্তু এতে নিজের শরীরের কোনো ক্ষতি করছি না তো? জানলে অবাক হবেন, সাম্প্রতিক কিছু গবেষণায় দেখা গেছে যে ট্র্যাডিশনাল বিরিয়ানিতে যেসব মশলা ব্যবহার করা হয় তাতে প্রচুর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে। ফলে শরীরের জ্বালা যন্ত্রণা এমনকি gout অর্থাৎ গেঁটে বাতের প্রকোপ কমাতে বিরিয়ানির মশলা যথেষ্ট কার্যকরী। তবে অধিকাংশ বাজার চলতি বিরিয়ানিতে যে পালিশ করা সাদা চাল ব্যবহার করা হয় তার গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত বেশি, ফলে তা রক্তে সুগারের মাত্রা খুব সহজেই বাড়িয়ে দেয়। কাজেই পেট ঠেসে বিরিয়ানি খাবেন না। যখনই খাবেন বসে খাবেন, ধীরে খাবেন, ভালো করে চিবিয়ে খাবেন। যাদের পছন্দের তালিকায় মটন বিরিয়ানি এক নম্বরে, তাদের অবগতির জন্য বলি, অন্যান্য রেড মিটের মতো মাটনেও বেশ অনেকটা পিউরিন থাকে, আর এই পিউরিনই uricacid হিসেবে আমাদের শরীরের গাঁটে গাঁটে জমতে থাকে, ফলস্বরূপ গাঁটের ব্যথা বাড়ে। তাই বিরিয়ানি খাওয়ার আধ ঘন্টা আগে এক গ্লাস ঠান্ডা জল খান। খাওয়ার শুরুতে বেশ খানিকটা টাটকা স্যালাড খান, আর খাওয়ার আধ ঘন্টা পরে এক গ্লাস ঈষদুষ্ণ জল খান। সবচেয়ে ভালো হয় বিরিয়ানি খাওয়ার এক দেড় ঘন্টা পর যদি বেশ কিছুটা হাঁটাহাঁটি করতে পারেন। তবে আর কি, নিশ্চিন্তে বিরিয়ানি খান, তবে নিজের শরীর বুঝে। এ বিষয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে তবে নির্দ্বিধায় কমেন্ট বক্সে লিখুন, চাইলে ইমেলও করতে পারেন।